অর্কদা, অনিমেষ কথা বলছি CalPol News থেকে।
নমস্কার।
অর্কদা, নতুন করে যে তথ্য জানা যাচ্ছে যে এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ার জন্য যে পরীক্ষা, একেবারে সেই পরীক্ষায় বসতে চাইছেন না চাকরিহারা শিক্ষকরা। কি বলবেন, আগামী দিনে তাহলে কি পদক্ষেপ হতে পারে সরকার এবং চাকরিহারা কি পদক্ষেপ নিতে পারে?
মানে এটা তো এটাই তো স্বাভাবিক, কারণ যাদের 15-20 বছর চলে গেছে এই চাকরি করে, তারা আবার নতুন করে কি করে পরীক্ষা দেবে? কারণ অর্ধেকের বয়স তো তোমার 40-45 হয়ে গেছে। তাদের এখন ব্রেনে সেই পরিমাণ সেই যে মানে মেন্টালিটি নেই যে তারা কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে সেখানে পরীক্ষায় বসবে। তো এটা তাদের দাবিটা একদম যথাযথ দাবি। এবং আমি বলবো যে এইভাবে সরকার তাদেরকে শুধুমাত্র তাদের সময়টা নষ্ট করে তাদের জীবনটাকে নষ্ট করছে, তাদেরকে রাস্তায় ভিখারি করে দেওয়ার মতো ব্যবস্থা করছে। এই সরকারকে যদি না এ থেকে গদি থেকে পদচ্যুত করা যায়, তাহলে এই জিনিস চলতেই থাকবে, এই জিনিসে কোনোদিনই আটকাবে না। আজকে সরকারি চাকরি যারা করে তাদেরকে বুঝতে হবে যে এই সরকার তাদের জন্য নয়, এই সরকার হচ্ছে তাদের বিরুদ্ধে কাজ করছে এবং তাদেরকে পথে বসার ভিখারি করে দেওয়ার চেষ্টা করছে। আজকে ডি বছর ধরে আজকে সুপ্রিম কোর্টে পড়ে আছে ডিএ মামলা, ঠিক আছে। সুতরাং এই জিনিস বুঝতে হবে প্রত্যেকটা সরকারি কর্মচারীদের যে তারা যদি সরকার এখনো চায়, তাহলে আমার মনে হয় যে আগামী দিন একটা বিশাল বড় মানে একটা ডিজাস্টার আর কি হতে চলেছে। এই সরকারি কর্মচারীরাই আর কি বিট্রেড হবে। সাধারণ মানুষ তো হচ্ছেই, সরকারি কর্মচারীরা নিজেরাও তাদের যেটা পারিশ্রমিক বা তাদের ন্যূনতম যেটা পাওয়া কথা সেটা পাবে না, এবং এটা চলতেই থাকবে। এবং এটার সলিউশন একটাই হচ্ছে সরকারটাকে উৎখাত করা, নাহলে এই জিনিস চলতে থাকবে। আজকে সরকার চলতে পারছে না, আজকে তাদের বিভিন্ন রকমের দুর্নীতি করার জন্য আজকে আমাদের পশ্চিমবঙ্গের সরকারের এই একটা দিন আমরা দেখতে হচ্ছে আমাদেরকে, যে যারা আমাদের পড়াশোনা করে জীবনে বড় করেছে সেই চাকরিহারা সেই চাকরি মানে টিচাররা আর কি, সেই শিক্ষকরা, তারা আজকে রাস্তায় পথে ভিখারি হয়ে গেছে। এটা দেখে আমাদের খুবই করুণ লাগছে, করুণ দৃশ্য একটা ব্যাপার। তো এটার পেছনে একমাত্র সরকার দায়ী। তো সরকারকে আমার মনে হয় পদত্যাগ করলে আশা করি আগামী দিন আমার এটা সবার ক্ষেত্রে ভালো হবে, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ভালো হবে, সরকারি কর্মচারীদের ক্ষেত্রে ভালো হবে, এবং যারা বেসরকারি কর্মচারী বা আমাদের মতো সাধারণ মানুষ যারা, তাদেরও জীবনে অনেক উন্নতি হবে।
অর্কদা, এই অর্কদা, চাকরিহারা পরীক্ষায় না বসলে সেই দিক থেকে যে চাকরিহারা শিক্ষকরা তাদের দাবি পূরণই বা কিভাবে হবে এবং সরকারের তরফ থেকে আগামী পদক্ষেপ কি হতে পারে?
কেরালাতে হয়েছে।
চাকরিহারাদের সাথে কি আবার কোথাও সমঝোতা হতে পারে?
হ্যাঁ, এটা হওয়া সম্ভব, কারণ এখন সরকার তো অবশ্যই চাইছে তাদেরকে একটা মাসোহারা ব্যবস্থা কোনোভাবে মুখটা বন্ধ করে দেওয়ার, কিন্তু তারা আন্দোলন একটা চ্যালেঞ্জ, তো তাদেরকে কিভাবে মানে একটা টেবিলের মধ্যে বসিয়ে তাদেরকে সেটেলমেন্ট করানো যায়। তো আমার মনে হবে না, কারণ এই সরকার কোনোদিনই শুধরবে না, এরা সারা জীবন থাকবে। তো একমাত্র উপায় হচ্ছে তোমার সরকারকে পরিবর্তন করতে হবে, এবং পরিবর্তন করলেই আশা করি আগামী দিন প্রত্যেকটা মানুষ সরকারি চাকরি থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে আমরা যারা প্রফেশনাল, ঠিক আছে, প্রত্যেকের সিকিউরিটি ভালোভাবে জীবিকা নির্বাহ করতে পারবে। আজকে এই জিনিস বুঝতে হবে যে সরকারের এই ধরনের বিভিন্ন নীতির জন্য তারা নিজের পার্টির লোকেদেরকে, যারা কিছুই পড়াশোনা করেনি কোনোদিনও, তাদেরকে মানে শূন্য পেয়েছে যারা, তাদেরকে জোর করে তাদেরকে চাকরির ভেতর ঢুকিয়ে দিয়ে, আর যারা যোগ্য তাদেরকে রাস্তায় পথে ভিখারি করে দেওয়া, মানে ইন্টার ব্যবস্থাটাকে পুরো শেষ করে দেওয়া, শিক্ষা ব্যবস্থাটাকে পুরো শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা এই সরকার করেছে। সেটা তো মানে প্রত্যেকটা মানুষের কাছে জল ভাতের মতো পরিষ্কার, কোর্টের মাধ্যমে প্রত্যেকটা মানুষ জেনে গেছে যে শিক্ষাকে পুরো তলানিতে ঠেকানোর মতন এই ব্যবস্থা করেছে এই সরকার। সুতরাং আমি বলবো যে এই সরকার যদি থাকে তাহলে আগামী দিন ভবিষ্যৎ আরো অন্ধকার হতে চলেছে প্রত্যেকটা মানুষের। ডিপার্টমেন্টের সরকারি তাহলে প্রত্যেক এই সরকারকে পদস্থ করতে হবে, 2026-এ নতুন সরকার প্রতিষ্ঠিত করতে হবে, যেটা কেরালাতে বহুবার হয়েছে, 5 বছর অন্তর অন্তর ওখানে সরকার পরিবর্তন হয়। আমাদের এখানে সেই সিস্টেম নেই, আমাদের এখানে একটা সরকার এলে সে 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বল দেবে থাকে। তো সেই জিনিসটা না হয় সেজন্য আমাদের এখন থেকেই উঠে পড়ে লাগতে হবে এবং এই সরকারকে পদস্থ করতে হবে, তাহলে আগামী প্রত্যেকটা মানুষ ভালোভাবে থাকতে পারবে।
একদম অর্কদা, আগামী দিনে কি হয় এখন সেটাই দেখার। আগামী দিনে সরকার পক্ষ কি পদক্ষেপ নেয় এবং চাকরিহারা শিক্ষকরা তারা পরীক্ষায় না বসে কিভাবে তাদের যোগ্য বা ন্যায় বিচার পান, সেটাই এখন সব থেকে বড় দেখার।